আমি দীর্ঘ 25 বছরই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে জড়িত। আমি থানা কমিটির বর্তমান একজন সদস্য, নাজিরপুর ইউনিয়ন বিএনপির দায়িত্বে ছিলাম। আমি আমার বাকি সময়টুকু আমি এই জামাতে ইসলামের সাথে খেদমত করে বাকি জিন্দেগি আমি কাটাতে চাই এবং আমাকে আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, আমি আপনাদের পাশে থাকব। বিশেষ করে নাজিরপুর ইউনিয়নে বিপুল ভোটের ব্যবধানে আপনাদের এই দাঁড়িপাল্লা ফার্স্ট হবে ইনশাআল্লাহ। 5 নং সূর্যমণি ইউনিয়নের 8 নং এই বড় বাড়ির উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, সম্মানিত আজকের সভার প্রধান অতিথি, বাউফলের গণমানুষের নেতা, একজন ছাত্রনেতা, শৈশব কৈশোর যৌবন পুরাটাই তিনি রাজনীতিতে, ইসলামী রাজনীতিতে কাটিয়েছিলেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি, ঢাকা মহানগরী দক্ষিণের জামাতের সেক্রেটারি জেনারেল, আজকে বাউফল পটুয়াখালী 2-এর এই অবহেলিত মানুষের একজন কাণ্ডারি হিসাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনের একজন প্রার্থী, আপনাদের মনোনীত, বাউফলের গণমানুষের মনোনীত প্রার্থী, বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত প্রার্থী। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি দীর্ঘ 25 বছরই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে জড়িত। আমি থানা কমিটির বর্তমান একজন সদস্য, নাজিরপুর ইউনিয়ন বিএনপির দায়িত্বে ছিলাম। আমি মূলত এই জামাত ইসলামের আমার এই ভাইয়ের আগামী নির্বাচনকে সামনে রেখে আমি আমার বাকি সময়টুকু আমি এই জামাত ইসলামের সাথে খেদমত করে বাকি জিন্দেগি আমি কাটাতে চাই এবং আমাকে আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, আমি আপনাদের পাশে থাকব। বিশেষ করে নাজিরপুর ইউনিয়নে বিপুল ভোটের ব্যবধানে আপনাদের এই দাঁড়িপাল্লা ফার্স্ট হবে ইনশাআল্লাহ। আজকে কথা আপনারা দোয়া করবেন, দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে সত্যিকারে আমি গতকালকে থেকেই আমি প্রস্তুতি নিছি এবং আমি একটা অ্যাপ্লিকেশনও রেডি করেছিলাম যে আমি আমার বিএনপির সকল পদ থেকে আমি অব্যাহতি নেব এবং সেটা আমি বলেছি যে আমাদের দেশনেত্রী, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি সম্মান শ্রদ্ধা রেখে এবং দেশনায়ক তারেক রহমানের প্রতি শ্রদ্ধা এবং সম্মান রেখে আমি সকল পদ থেকে আমি অব্যাহতি নেব। এখানে আমার একটি হলোই যে আমি দীর্ঘ 28 বছর এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে আমি জড়িত। আমি থানা কমিটির ইতিপূর্বে আহ্বায়ক কমিটির সদস্য ছিলাম, এর আগে যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম থানা কমিটির, ইউনিয়নের ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব পালন করেছি, আহ্বায়কের দায়িত্ব পালন করেছি, সাবেক সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি। তো সর্বশেষ কথা হলো, এখানে মাঠ পর্যায়ে ত্যাগী কর্মীদের মূল্যায়ন হচ্ছে না, এটাই আমার মেইন অবজেকশন। এবং এটাকে আমি ইয়া করে আমি মূলত আজকে শহীদ এই যে ওসমান হাদির একটি মিলাদ এবং সেখানে পটুয়াখালী ২-এর জামাত ইসলামের প্রার্থী ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ছিলেন, ওনার একটি প্রোগ্রামে আমি উপস্থিত ছিলাম। সেখানে আমি কিছু বক্তব্য রেখেছি। তো আমি আনুষ্ঠানিকভাবে এখনও জামাতে আমি যোগদান করি নাই। যদি জামাতে আনুষ্ঠানিকভাবে যোগদান করি সেটা আপনাদেরকে আনুষ্ঠানিকভাবে আমি জানাবো, আনুষ্ঠানিকভাবে যোগদান জানাবো। তবে আমি ইতিপূর্বে আমি আমার উপজেলার সদস্য সচিবকে টেলিফোনে না পেয়ে আমি আমার পদত্যাগপত্রটি জমা দিতে বিলম্ব হয়, আমাকে হাইকমান্ড থেকে, জেলা কমিটি থেকে যে অব্যাহতিপত্র বা যে বহিষ্কার আদেশ দিয়েছে, এর আগেই আমি মূলত আমার পদত্যাগপত্রটি লিখিয়েছিলাম এবং যে কোনো কারণবশত এই পদত্যাগপত্রটি আমার সদস্য সচিবের বরাবর পৌঁছতে পারিনি, তার মোবাইল নম্বর বন্ধ ছিল এবং আমি হয়তো আমার একটু মিসগাইড হয়েছে, সেটা হলো আমি আমার এটা ফেসবুকে যদি আমি পাবলিশ করতাম সেটা হয়তো করি নাই। তো আমি আগে গতকালকে থেকে আমি পদক্ষেপ নিয়েছি যে আমি এই পদ থেকে, আমি আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পদ থেকে আমি অব্যাহতি নেব। এটি আমার মূলত এই। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই আমার যাদের সাথে আমি দল করেছি তাদের সাথে আমার চলার পথে আমি তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে এনেছি। যদি আমার কথায় কাজে যদি কেউ কষ্ট পেয়ে থাকে তো আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং যে কথাটি আসছে যে আমি যোগদান করে ফেলেছি, না, আমি এখনও যোগদান আনুষ্ঠানিকভাবে আমার যোগদান হয় নাই। যদি পরবর্তীতে আমি কোনো দলে আনুষ্ঠানিকভাবে যোগদান করি সেটা আনুষ্ঠানিকভাবে আপনাদেরকে জানাবো। আমি মূলত 2010 সালের 20 ফেব্রুয়ারি আমার 15 নং চন্দ্রদ্বীপ ইউনিয়নে আমি নির্বাচনী প্রচারণার জন্য গিয়েছিলাম একটা প্রতিষ্ঠানে। সেই প্রতিষ্ঠান থেকে ফেরার পথে আমি ওখানে তৎকালীন কিছু সন্ত্রাসীদের হাতে আমি প্রথম জীবনে প্রথম আমার এই আক্রমণ হয় এবং সেখানে আমি অনেক ক্ষতিগ্রস্ত হই। আমার সাথে আমার যারা সফর সঙ্গী ছিল একাধিক লোকজন ক্ষতিগ্রস্ত হয়েছে, আহত হয়েছে এবং আমি টোটাল সর্বসাকুল্যে তৎকালীন থেকে 11 সাল 10 সাল থেকে আমি মোট 8টি মামলার শিকার হয়েছি এবং এই মামলাগুলো আমাকে ফেস করতে গিয়ে ব্যবসায়িকভাবে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি এবং এটা খুবই ক্ষতিগ্রস্ত এবং ব্যবসা এক পর্যায়ে আমার বন্ধ হয়ে যাওয়ার অবস্থা হয়েছে। তো আমি মোটামুটি চলে আসছি, আল্লাহ পাক আমাকে মোটামুটি রেখেছে। তো আমি সর্বশেষ এই দলকে আমি ভালোবাসছি, ভালোবেসেই আসছি। তো আমি লক্ষ্য করছি এই দলের যারা ত্যাগী, ত্যাগীদের মূল্যায়ন খুবই কম। সেহেতু এই কারণেই মূলত আমি দল থেকে পদত্যাগ করেছি। না, আমি আমাদের 2023 সালে, 2021 সালে বাউফল জাতীয়তাবাদী দলের আহ্বায়ক কমিটি হয়। এই কমিটির যিনি অনুমোদন দিয়েছে আমাদের কেন্দ্রীয় কমিটি থেকে, আমি ওই কমিটির দায়িত্ব পালন করে আসছি। আমি রাষ্ট্রীয়ভাবে, মানে দলীয় যে কার্যক্রমগুলো, যে যখন যে প্রোগ্রাম হতো, আমরা এই প্রোগ্রামগুলো যথাযথভাবে দলীয়ভাবে আমরা পালন করতাম এবং আমি মূল ধারায় ছিলাম। এখানে আপনারা জানেন, তিনটি গ্রুপে বিভক্ত বাউফল বিএনপি। সেখানে ইঞ্জিনিয়ার ফারুক সাহেবের একটি গ্রুপ আছে, শহীদুল আলম তালুকদারের সাহেব একটু, আমাদের সহদপ্তর সম্পাদক মনির সাহেবের একটি গ্রুপ আছে। তো আমি মূলত, আমরা সবসময় আমি মূল ধারায়, যখন শহীদুল আলম তালুকদার এমপি ছিল তখন আমি তার কমিটির সহসভাপতি ছিলাম, নাজিরপুর ইউনিয়ন। যখন ইঞ্জিনিয়ার ফারুক সাহেব ছিল তখন আমাদের মরহুম সত্তার শিকদার সাহেব চেয়ারম্যান, মরহুম সত্তার শিকদার সাহেব মারা যাওয়ার পরে আমি ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে ছিলাম। আমি যখন যে কমিটিতে আসতো সেই মূল ধারার কমিটিতে ছিলাম। আমি দলের বাহিরে বা দলের মানে যেমন গ্রুপিংয়ের ভিতরে আমি কোনো জড়িত না। আমি মূল ধারায় রাজনীতি করি। আজকে দিন পর্যন্ত, এই অব্যাহতি পর্যন্ত আমি মূল ধারায় থেকেই অব্যাহতি নিয়েছি।